প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের পাঠচর্চায় আমরা অধ্বনির শব্দের মধ্যে অবস্থান এবং অধ্বনির বিভিন্ন ধরনের উচ্চারণ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা শব্দে অধ্বনির অবস্থান নিয়ে আলোচনা করছি। অধ্বনিটি শব্দের মধ্যে কি রূপে অবস্থান করে আমরা দেখছি। শব্দের যে সমস্ত ব্যঞ্জন ধ্বনিতে দৃশ্যমান দশটি কারের একটিও থাকে না, সেই ব্যঞ্জন ধ্বনিটিতে অকার অদৃশ্যভাবে অবস্থান করে। তো আমরা একটি উদাহরণ দিয়ে দেখি। কাকলি। কাকলি এই শব্দটি যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখছি প্রথম কটির সাথে আকার রয়েছে এবং তৃতীয় ব্যঞ্জনধ্বনি লয়ের সাথে ইকার আছে। মধ্য যে কটি আছে এই ক ধ্বনিটির সাথে দৃশ্যমান কোনো কার নেই, অর্থাৎ এই কটির সাথেই মূলত অকার অবস্থান করছে। প্রিয় শিক্ষার্থীরা, এরকম আমরা যদি আরো উদাহরণ দিয়ে দেখি, নদী এই শব্দটিতে আমরা দেখছি নয়ের সাথে দৃশ্যমান কোনো কার নেই, অর্থাৎ নয়ের সাথে অকার আছে এবং দয়ের সাথে দীর্ঘ ইকার আছে। তো আমরা বুঝতে সক্ষম হয়েছি যে যে সমস্ত ব্যঞ্জন ধ্বনিতে যে সমস্ত ব্যঞ্জন ধ্বনিতে দৃশ্যমান কোনো কার থাকবে না, মূলত সেই সমস্ত ব্যঞ্জন ধ্বনিতেই অকারটি থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন শব্দে অধ্বনির উচ্চারণ নিয়ে আলোচনা করব। শব্দে অধ্বনির উচ্চারণ। একটি শব্দে অধ্বনি মূলত তিনটি রূপে উচ্চারিত হয়। প্রথমে অধ্বনি অধ্বনি রূপে উচ্চারণ, অধ্বনিটি অধ্বনি রূপে উচ্চারণ হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখি, অকাশ। এই শব্দটিতে অধ্বনিটি অধ্বনি রূপে উচ্চারিত হয়েছে। আমরা আরেকটি উচ্চারণ দেখি, অধ্বনি ও ধ্বনি রূপে উচ্চারণ, অধ্বনিটির ও ধ্বনি রূপে উচ্চারণ। আমরা একটি উদাহরণ দিয়ে দেখি, মধু। এই শব্দটিতে মূলত ম এ ম ধ্বনিটিতে অধ্বনি রয়েছে, যেটির উচ্চারণ হয়ে গেছে ও এর মতো। মধু, মধু, এখানকার অধ্বনিটি ও এর মতো উচ্চারিত হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অধ্বনির সর্বশেষ যে উচ্চারণ দেখছি সেখানে অধ্বনির অবস্থান থাকে কিন্তু অধ্বনিটি উচ্চারিত হয় না। অধ্বনিটি শব্দের ব্যঞ্জনধ্বনির সাথে থাকে কিন্তু উচ্চারণ হয় না। আমরা একটি উদাহরণ দিয়ে দেখি, কাক।
এই শব্দটিতে পরের ক এর সাথে অকার রয়েছে, কিন্তু এটি উচ্চারণের সময় উচ্চারিত হয় না, হয়ে যায় কাক। যখন আমরা হসন্ত ব্যবহার করি তখন উচ্চারণের সময় আমরা বুঝি যে এই ধ্বনিটির সাথে অকার নেই। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শব্দে অধ্বনির অবস্থান ও বিভিন্ন উচ্চারণ সম্পর্কে ধারণা পেলাম। শব্দে অধ্বনির অবস্থান ভেদে যেমন শব্দের আদিতে, শব্দের মধ্যে এবং শেষে অধ্বনির উচ্চারণের ভিন্নতা হয়। এ বিষয়ে আমাদের পাঠচর্চায় বিস্তারিত আলোচনা আছে, যে পাঠচর্চাগুলো দেখলে অধ্বনি উচ্চারণের বিভিন্ন নিয়ম সম্পর্কে স্পষ্ট ধারণা পাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। ভালো থেকো সকলে।